আমরা আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা শুরু করতে যাচ্ছি। bcs এর প্রিলিমিনারি এবং লিখিত পরীক্ষায় এই টপিক থেকে অনেক প্রশ্ন এসেছে। আমাদের আজকের গুরুত্বপূর্ণ এই টপিকটা হচ্ছে ঘড়িতে উৎপন্ন কোণ নির্ণয় করা। ঘড়িতে উৎপন্ন এই কোণের মান বের করতে অনেক শিক্ষার্থী পারেন না, আবার অনেক শিক্ষার্থী পরীক্ষার হলে এই কোণের মান বের করতে সমস্যায় পড়ে যান। আমরা আজকে এমন কিছু টেকনিক শিখব যে টেকনিকের মাধ্যমে পরীক্ষার হলে বিশ থেকে ত্রিশ সেকেন্ডের মধ্যে আমরা উৎপন্ন কোণের মানটা বের করে নিতে পারবো। আমরা এই টপিক থেকে আলোচনার জন্য সর্বপ্রথম একটা ঘড়ি এঁকেছি। এরপরে এই ঘড়ি থেকে আমাদের যে যে তথ্যগুলো জানা লাগবে সেটা আমরা প্রথমে এখানে আমরা ডিটেলসটা লিখে দিচ্ছি। এরপরে এই আলোকে আমরা আমাদের পরবর্তী অঙ্কগুলো সম্পন্ন করব। প্রথমত আমাদের এক নম্বরে যে কথাটা মনে রাখতে হবে যে একটা ঘড়ি মানে হচ্ছে একটা বৃত্ত। তাহলে একটা ঘড়ির মান হচ্ছে কত ডিগ্রি? একটা বৃত্তের মান হচ্ছে তিনশো ষাট, তাহলে একটা ঘড়ির মানও তিনশো ষাট ডিগ্রি। দুই নম্বর পয়েন্ট হচ্ছে একটা ঘড়িতে টোটাল বারোটা ঘন্টা রয়েছে। তাহলে আমরা এই বারো থেকে এক, এটাকে আমরা যদি এক পয়েন্ট হিসাব করি, এক ঘন্টাকে আমরা এক পয়েন্ট মনে করলাম, তাহলে এক পয়েন্টের মান কত? টোটাল ঘড়িতে হচ্ছে বারোটা ঘন্টা তিনশো ষাট ডিগ্রি, তাহলে এক ঘন্টার মান বা এক পয়েন্টের মান হচ্ছে এক পয়েন্ট। আমরা যদি বারো দিয়ে তিনশো ষাটকে ভাগ করি তাহলে আমরা পাবো তিরিশ ডিগ্রি। এখানে আমাদের মান হচ্ছে তিরিশ ডিগ্রি, এতটুকু এক ঘন্টা। আবার এক থেকে দুই এটাও তিরিশ ডিগ্রি, দুই থেকে তিন এটাও তিরিশ ডিগ্রি। এরপরে তিন নম্বর পয়েন্ট হচ্ছে আমাদের টোটাল এই ঘড়িতে রয়েছে ষাট মিনিট আর আমাদের ডিগ্রি হচ্ছে তিনশো ষাট, তাহলে এক মিনিট সমান কত? ষাট দিয়ে যদি আমরা তিনশো ষাটকে ভাগ করি তাহলে আমরা পাবো ছয় ডিগ্রি। চার নম্বর পয়েন্ট যেটা আমাদের মনে রাখতে হবে যে টোটাল আমাদের এই ঘড়িতে রয়েছে ষাট মিনিট। আমাদের ঘড়িতে কাটা হচ্ছে, আমরা ধরলাম দুইটা কাটা, একটা মিনিট তারপরে একটা ঘন্টার কাটা। এই মিনিটের কাটা বারো থেকে শুরু করে যতক্ষণে আবার ঘুরে বারো পর্যন্ত আসে ততক্ষণে ঘন্টার কাটা বারো থেকে এক পর্যন্ত যাবে, অর্থাৎ ষাট মিনিটে ঘন্টার কাটা যাচ্ছে একটা পয়েন্ট বা এক ঘন্টা। তাহলে এই যে ষাট মিনিট অতিক্রম করলো ততক্ষণে ঘন্টার কাটা গেল একটা পয়েন্ট, একটা পয়েন্টের মান হচ্ছে তিরিশ ডিগ্রি। তাহলে আমরা এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে যে ষাট মিনিটে ঘন্টার কাঁটা যায় তিরিশ ডিগ্রি, তাহলে এক মিনিটে যাচ্ছে ষাট দিয়ে যদি আমরা ত্রিশকে ভাগ করি তাহলে হাফ ডিগ্রি। এক মিনিটে ঘন্টার কাঁটা যায় হাফ ডিগ্রি। এই জিনিসটা আমাদের খুব মনে রাখতে হবে। আমাদের পরবর্তীতে যখন আমরা math করতে যাব আমাদের দুইটা দুইটা পয়েন্ট অনেক বেশি লাগবে, দুই নাম্বার পয়েন্ট এবং চার নাম্বার পয়েন্ট। এই দুইটা পয়েন্ট যদি আমরা ভালো করে মনে রাখতে পারি তাহলে math করতে আমাদের দশ থেকে বিশ সেকেন্ড সময় লাগবে মাত্র। মাত্র দশ বিশ সেকেন্ডের মধ্যে আমরা উৎপন্ন কোণের কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে এটা আমরা বের করে নিতে পারবো। দুই এবং চার, দুই নাম্বারটা হচ্ছে এক পয়েন্টের মান টোটাল, অর্থাৎ এক ঘন্টার মান হচ্ছে তিরিশ ডিগ্রি, আর চার নম্বর পয়েন্ট হচ্ছে এক মিনিটে ঘন্টার কাটার মান হচ্ছে হাফ ডিগ্রি। খেয়াল করুন, এই প্রশ্নটি তেতাল্লিশতম bcs পরীক্ষায় এসেছে। বেলা দুইটার সময় ঘন্টা ও মিনিটের কাঁটা কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? এটি খুবই সহজ, কারণ এখানে মিনিটের কোনো ঝামেলা নেই। যদি মিনিট থাকে তাহলে আমাদের অনেক হিসাব নিকাশ করতে হয়, কিন্তু যখন শুধু ঘন্টা থাকে সেখানে হিসাব করতে কোনো ঝামেলা নেই। আপনি অপশন দেখে পাঁচ সেকেন্ডের মধ্যে আনসার করতে পারবেন। দেখুন, এখানে আমাদেরকে বলা হচ্ছে বেলা দুইটার সময়, আমাদের ঘন্টার কাঁটাটা বেলা দুইটার সময় ঠিক দুই বরাবর থাকে এবং মিনিটের কাঁটা ঠিক বারো বরাবর থাকে। আমাদের কাছে চেয়েছে যে এখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। তাহলে আমাদের এখানে বারো থেকে দুইয়ের মধ্যে পয়েন্ট হচ্ছে দুইটা, অর্থাৎ এখানে ত্রিশ আর এখানে ত্রিশ, টোটাল দুটো মিলে হচ্ছে ষাট ডিগ্রি। যেহেতু মিনিটের কোনো ঝামেলা নেই সুতরাং এখানে এটা পুরোপুরি ডিগ্রি পেয়েছে যে বারো থেকে দুই পর্যন্ত ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে। আমাদের অপশনে কিন্তু ষাট ডিগ্রি রয়েছে, সুতরাং সঠিক উত্তর হবে ষাট ডিগ্রি। এই প্রশ্নটি আটত্রিশতম bcs পরীক্ষায় এসেছে। বেলা দুইটা ত্রিশ মিনিটে ঘড়িতে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? এখানে যেহেতু মিনিট রয়েছে সুতরাং অল্প একটু হিসাব রয়েছে। প্রথমে আমরা একটু চিত্রে দাগ দিয়ে রাখি যে দুইটা ত্রিশ, ত্রিশ মিনিটের সময় মিনিটের কাঁটাটা এখানে থাকবে। এরপরে দুইটা ঘন্টা, দুই ঘন্টার সময় এই কাঁটাটা কিন্তু দুই বরাবর থাকার কথা, কিন্তু আমাদের যেহেতু এখানে ত্রিশ মিনিট রয়েছে সেজন্য কাঁটাটা হচ্ছে দুই এবং তিনের মাঝখানে থাকবে, কারণ ত্রিশ মিনিটে এই ঘন্টার কাঁটাটা অর্ধেক পথ দুই থেকে তিনের মাঝখানের অর্ধেক পথ চলে এসেছে। এখন আমাদেরকে এইখানে যে কোণটা উৎপন্ন হয়েছে এই কোণের মানটা বের করতে হবে।
আমাদের এখানে টোটাল চারটা পয়েন্ট, এক দুই তিন চার, দুই থেকে ছয়ের মধ্যে আমাদের চারটা পয়েন্ট। তাহলে চারটা পয়েন্টে আমাদের টোটাল ত্রিশ ডিগ্রি করে যদি আমাদের থাকে ত্রিশ গুণ চার, তাহলে আমাদের টোটাল একশো বিশ ডিগ্রি কোণ এখানে রয়েছে। কিন্তু আমাদের যেহেতু এখানে মিনিট রয়েছে, ত্রিশ মিনিট সে এখানে মিনিটের কাঁটাটা চলে এসেছে, যার কারণে এই ঘন্টার কাঁটাটা দুই থেকে পার হয়ে তিনের এই অর্ধেক পথ সে চলে এসেছে। আমরা একটু আগে যে নিয়মটা শিখেছি যে ঘড়ির কাঁটা মিনিটের যে কাঁটাটা, এই মিনিটের কাঁটাটা যতক্ষণে এক মিনিট পথ অতিক্রম করে ততক্ষণে ঘন্টার কাঁটা হাফ ডিগ্রি কোণ পার হয়ে চলে আসে। যেহেতু মিনিটের কাঁটা ত্রিশ মিনিট এসেছে, সুতরাং ঘন্টার কাঁটা দুই থেকে তিনের মাঝখানে, এখানে সে ত্রিশ ডিগ্রির মাঝামাঝি অর্থাৎ পনেরো ডিগ্রি সে পার হয়ে চলে এসেছে। এক মিনিটে হাফ ডিগ্রি আসে, তাহলে ত্রিশ মিনিটে সে পনেরো ডিগ্রি কোণ পার হয়ে চলে এসেছে। তাহলে আমাদেরকে এখানে পনেরো ডিগ্রি মাইনাস করে দিতে হবে, আর বাকি থাকলো একশো পাঁচ ডিগ্রি। আমাদের এখানে একশো পাঁচ ডিগ্রি কোণ সে উৎপন্ন করেছে। আমাদের অপশনে ক অপশনে একশো পাঁচ ডিগ্রি কোণ রয়েছে। যে প্রশ্নটি এখন আমরা দেখতে পাচ্ছি এটি একটু ব্যতিক্রম আছে। সেটা হচ্ছে যে প্রশ্নটা হচ্ছে আমাদের আটটা বিশ মিনিটে ঘড়িতে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে প্রথমে আমরা একটু ড্র করে নেই। আটটা বিশ মিনিট অর্থাৎ মিনিটের কাঁটাটা আছে চারের ঘরে, তারপরে ঘন্টার কাঁটাটা যেহেতু বিশ মিনিট পার হয়ে এসেছে তাহলে সে আটটা থেকে একটু সামনে চলে গিয়েছে, অর্থাৎ সে এখন নয়ের দিকে যাচ্ছে। এটা হচ্ছে ঘন্টার কাঁটা, এটা হচ্ছে মিনিটের কাঁটা। এরপর আমাদেরকে বলেছে এখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। তাহলে প্রথম আমাদের যে কাজটা, যে এখানে কয়টা ঘর আমরা সেটা একটু বের করে নেই। এক দুই তিন চার, অর্থাৎ চারটা পয়েন্ট। তাহলে আমাদের চারটা পয়েন্টে আছে ত্রিশ ডিগ্রি গুণ চার সমান একশো বিশ ডিগ্রি। আমাদের এখানে কিন্তু একশো বিশ ডিগ্রি নয়, এখানে আর একটু বেশি হবে, কারণ এই যে মিনিটের কাঁটাটা বারো থেকে চার পর্যন্ত চলে এসেছে ততক্ষণে ঘন্টার কাঁটাটা কিন্তু আটের ঘরে বসে নেই, সে একটু এই যে ডিগ্রিটা, এই ডিগ্রির পরিমাণটা বেড়ে সে নয়ের দিকে চলে গিয়েছে। তাহলে কতটুকু সে বেড়েছে? আমাদের এখানে সে গিয়েছে হচ্ছে এই যে মিনিটের কাঁটাটা বিশ মিনিট এসেছে, আমরা জানি এক মিনিটে ঘন্টার কাঁটা যায় হাফ ডিগ্রি, তাহলে বিশ মিনিটে সে দশ ডিগ্রি কোণ বেড়েছে। এর সাথে আমাদের দশ ডিগ্রি কোণ যোগ করতে হবে। আমরা একটু আগে যে আরেকটা অঙ্ক করেছিলাম সেখানে কিন্তু আমরা মাইনাস করেছি, কারণ তখন এই যে কোণটা উৎপন্ন করেছিল সেখানে কোণের পরিমাণটা ছোট হয়েছে, কিন্তু এখানে কোণের পরিমাণটা বড় হয়েছে, কারণ ঘন্টার কাঁটাটা হচ্ছে সামনের দিকে, যার কারণে সে সামনের দিকে যাচ্ছে। সামনের দিকে যাওয়ার কারণে এটা হচ্ছে বেড়েছে, সেজন্য আমাদের এখানে দশ ডিগ্রি প্লাস করতে হয়েছে। তাহলে আমাদের একশো ত্রিশ ডিগ্রি কোণ সে উৎপন্ন করেছে। আমাদের এখানে সঠিক উত্তর হবে একশো ত্রিশ ডিগ্রি। এবার আমরা একটা ব্যতিক্রমধর্মী math করব। এই math টি তেতাল্লিশতম bcs পরীক্ষায় এসেছে। একশো বিশ ডিগ্রি কোণ উৎপন্ন করলে ঘড়িতে তখন কটা বাজে? এটা ব্যতিক্রম, কারণ এখানে ডিগ্রিটা আমাদের উল্লেখ করে দিয়েছে, উল্লেখ করে দিয়ে বলেছে ঘড়িতে তখন কয়টা বাজে। এটা একটা আমাদেরকে প্রশ্নটাকে উল্টিয়ে দিয়েছে। আমাদেরকে এখানে যে অপশনগুলো আছে এই অপশনগুলো থেকে সঠিকটা বেছে নিতে হবে। চারটা অপশন রয়েছে, আমরা অপশনগুলো আগে একটু বিবেচনা করে দেখব যে একশো বিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে কিনা। সাতটা ত্রিশ মিনিটে আমাদের ঘন্টার কাঁটা থাকে এখানে এবং মিনিটের কাঁটা থাকে এখানে। তাহলে আমাদের কি এখানে একশো বিশ ডিগ্রি হচ্ছে? হচ্ছে না, কারণ এখানে মাত্র একটা পয়েন্ট, সুতরাং এখানে একশো বিশ ডিগ্রি হচ্ছে না। তাহলে আমাদের প্রথম অপশন বাদ। এরপর আমাদের দ্বিতীয় অপশনে রয়েছে আটটা চল্লিশ। তাহলে আমাদের আটটা চল্লিশের সময় মিনিটের কাঁটা থাকে আটের ঘরে এবং ঘন্টার কাঁটা থাকে একটু সামনে। তাহলে আমাদের এখানে কি একশো বিশ ডিগ্রি হচ্ছে? তাও হচ্ছে না। এবার আমরা গ অপশনে আসি। গ অপশনে রয়েছে নয়টা। তাহলে নয়টার সময় মিনিটের কাঁটা থাকে ঠিক বারোতে এবং ঘন্টার কাঁটা থাকে বরাবর নয়। এইখানে উৎপন্ন কোণটা আমাদের দেখতে হবে একশো বিশ ডিগ্রি আছে কিনা। এখানে নয়টার সময় সে কয়টা পয়েন্ট টাচ করছে? এক, দুই, তিন, তিনটা পয়েন্ট সে টাচ করেছে। তিনটা পয়েন্ট টাচ করলে আমরা পাচ্ছি ত্রিশ গুণ তিন সমান নব্বই ডিগ্রি। তাহলে সেটাও আমাদের হচ্ছে না, তাহলে আমাদের গ অপশনও সঠিক নয়। এরপর আমরা দেখব আমাদের ঘ অপশন যেটা রয়েছে। আমাদের ঘতে রয়েছে আটটা। আটটার সময় আমাদের ঠিক মিনিটের কাঁটাটা থাকে বারোতে এবং ঘন্টার কাঁটা থাকে বরাবর আটে। এখন আমরা দেখি এখানে আমাদের কয়টা পয়েন্ট সে পাচ্ছে। তাহলে আট থেকে নয়ের মধ্যে এক, দুই, তিন, চার, চারটা পয়েন্ট সে পেয়েছে। তাহলে আমাদের চার পয়েন্টে টোটাল হচ্ছে একশো বিশ ডিগ্রি। আমাদের কিন্তু প্রশ্নে চেয়েছে একশো বিশ ডিগ্রি। তাহলে একশো বিশ ডিগ্রি কোণ যখন উৎপন্ন করে ঘড়িতে, তখন আমাদের যে অপশনগুলো রয়েছে তার মধ্যে ঘ অপশনটাই হচ্ছে সঠিক, কারণ আটটার সময় সে একশো বিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে।
প্রিয় শিক্ষার্থী, ঘড়িতে কোণ উৎপন্ন করার জন্য আমরা এখানে যে নিয়মগুলো দেখিয়েছি এগুলো যদি আমরা মোটামুটি মনে রাখতে পারি, তবে যে নিয়মগুলোর কথা আমি বলছি এগুলা আমাদের ক্লাসের শুরুতেই আমি বলেছিলাম, চারটা পদ্ধতি আমি বলেছি, সেগুলো যদি আমরা একটু মুখস্থ রাখতে পারি, মনে রাখতে পারি, তাহলে ঘড়িতে উৎপত্তি হওয়া যে কোণগুলো সেগুলো বের করা আমাদের জন্য খুবই সহজ হবে। মাত্র দশ থেকে বিশ সেকেন্ডের মধ্যেই আমরা এর সঠিক উত্তরটা আমরা বের করে নিতে পারবো।